ছোটোবেলার থেকে মা বাবার কাছে শুনে এসেছি গুরুজনদের সম্মান করতে হবে, তার সাথে সাথে ছোটদেরও সম্মান করতে হবে। গুরুজনদের সম্মান করব সেটা তো বুঝলাম, কিন্তু ছোটদের কীভাবে সম্মান করব? না, ছোটদের পায়ে হাত দিয়ে প্রণাম করে আমরা সম্মান করব না, আমরা তাদের এইভাবে সম্মান করব নিজেকে মার্জিত রেখে। ছোটদের সামনে আমরা যেন সুসভ্য, ভদ্র, মার্জিত থাকি, তাহলে সেটাই কিন্তু ওই ছোট্ট মানুষটিকে সম্মান করা হবে। যুগ পাল্টেছে, দিন পাল্টেছে, মানুষের মানসিকতাও পাল্টে গেছে। এখনকার দিনে মানুষরা মানুষকে সম্মান করে, নিশ্চয়ই করে, কিন্তু সেই সম্মানটা কতটা শোভনীয় সেটা যাকে করে সে খুব ভালো মতন জানে। আমরা কিছু মানুষ মানুষকে সম্মান করতে গিয়ে দেখা যায় তাকে বেশি অসম্মানিত করছি, তাকে লজ্জায় ফেলছি। সম্মান করার নাম করে সম্মানীয় সামনের মানুষগুলোকে আমরা প্রতিনিয়ত অসম্মান করে চলেছি। এখন আমরা মানুষকে সম্মান করি, কিন্তু সম্মানটা করি তাদেরকে দেখিয়ে, তারা যেন বুঝতে পারে যে আমি তাকে সম্মান করছি। কোনো সম্মানীয় ব্যক্তি আসছে, একটা সিগারেটে মস্ত বড় টান দিয়েছে, সিগারেটটা এখনো অনেকটা বাকি আছে পড়তে, অত সহজে কি ছেড়ে দেওয়া যায় নাকি? আসুক না কাছে, আসুক, আরেকটু কাছে আসুক, তারপরে ফেলবো, তারপরে লুকাবো। তারপরে একসময় দেখা যায় যে এই সিগারেটের মায়ায়, এর নেশায় সেই সম্মানীয় ব্যক্তিটি একদম আমার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। তখন তাকে দেখে আমরা সিগারেটের আগুনটা নিভিয়ে ফেলে দিয়ে তাকে সম্মান জানাই। সে জানলো, সে বুঝলো যে এই মানুষটি আমাকে দেখে সিগারেটটা ফেলে দিল, আমি তাকে সম্মান জানাবো। সে না বুঝলে কি হয় নাকি? তারপরে ধরুন আমি একটা খুব ছোট্ট মিনি পোশাক পরে একটা চেয়ারে পায়ের পর পা তুলে বসে আছি, আমার সামনে সম্মানীয় একজন মানুষ আসলো। এখন তাকে তো সম্মান জানাতে হবে। আমি এত সুন্দর একটা ড্রেস পরেছি, ড্রেসটাও তো দেখাতে হবে, যে উদ্দেশ্যে আমি পরেছি সেই উদ্দেশ্যটা তো সফল করতে হবে। তাই আরেকটু দেখি, সম্মানীয় মানুষটাকে তো আমি সম্মান দেখাচ্ছি, তাকে জানতে হবে। ঠিক যেই মুহূর্তে সেই সম্মানীয় মানুষটি আমার সামনে এসে বসবে, আমি তাকে দেখে পাটা লম্বা করে ফাঁকা করে নিচে নামিয়ে তাকে বোঝালাম যে আমি তোমাকে সম্মান জানাচ্ছি। আর ঠিক সেই সময় আমাদের যা উদ্দেশ্য ছিল দেখানোর, সেটা দেখিয়ে আমরা সফলতা অর্জন করি। আমাদের সামনে মানুষটি একদম সম্মানিত হয় না, বরঞ্চ সে লজ্জায় পড়ে, মনে হয় যেন কি একটা বিপদের সম্মুখীন হয়েছে। তারপরে ধরো আমি কাউকে সম্মান জানাবো, সে আমার কাছে আসা অবধি অপেক্ষা করব, কারণ তাকে তো আমাদের দেখিয়ে সম্মানটা জানাতে হবে। সেই মানুষটি আমাদের কাছে আসলে তারপরে এই ধরুন বুকের কাপড়টা একটু টেনে ঢাকার চেষ্টা করলাম, ঠিক সেই মুহূর্তে একদিকে ঢাকতে গিয়ে আমি আর একদিক আলগা করলাম, কারণ দেখানোই হচ্ছে আমার উদ্দেশ্য। কাউকে সম্মান করা সেটা শুধু তাকে বোঝানোর, আমার বোঝার কোনো দরকার নেই। সে তো বুঝলো যে আমাকে দেখে এই শাড়িটা ঠিক করছে, আমাকে দেখে এই শাড়ির আঁচলটা সরিয়ে শরীর ঢাকার চেষ্টা করছে, সে তো বুঝেছে। এটাই হচ্ছে আজকালকার দিনের সম্মান করার পদ্ধতি বা নিয়ম। এইভাবে যদি কাউকে সম্মান করি তাহলে সেই মানুষটি তো অসম্মানে পড়বে, সেই মানুষটি তো লজ্জিত হবে। তাতে কি আছে, আমাদের দেখার কোনো দরকার নেই। সেই মানুষটিকে দেখিয়ে আমি যে চেষ্টাটা করছি সম্মান জানানোর, সেটাই যথেষ্ট। সে কি দেখলো না দেখলো আমার কিচ্ছু যায় আসে না। আমি তাকে দেখে নিজেকে তো সামলেছি, নিজেকে তো পরিবর্তন তো করেছি। এইভাবে কাউকে সম্মান করে, এইভাবে কারোর উদ্দেশ্যে নোংরা সম্মান ছুড়ে দিয়ে তাদেরকে অপমান করি না, তারা কিন্তু সেটা চায় না। সম্মানে থাকা মানে কি জানেন? সম্মানে থাকা মানে কোনো বিশেষ মুহূর্তে, কোনো বিশেষ একটি সময়ে নিজেকে ঠিক করার যত্ন না করা। সম্মান কাকে বলে জানেন? আমি ছোট থেকে বড় অনায়াসে সব সময় তাদের সামনে যাওয়া আসা করতে পারবো এবং তারাও আমার সামনে সব সময় আসতে পারবে। তাদের দেখে আমাকে সামলাতে হবে না যে পোশাক কোথায় আছে বা আমার পাটা কোথায় উঠে আছে। সম্মান কাকে বলে জানেন তো? নিজেকে যদি তুমি সম্মানে রাখো, তুমি যদি মনে করো যে না আমি সম্মানে আছি, কারোর সামনে আমি নিজেকে ছোট করিনি বা কেউ আমাকে বলতে পারবে না আমি খারাপভাবে আছি, তাকেই বলে সম্মান। মানুষকে সম্মান দেখিয়ে কি হবে? আসলে হচ্ছে নিজেকে সম্মানে রাখা। তাই তুমি যদি সম্মানে থাকো তাহলে তোমাকে মাথা খাটিয়ে কে আসছে না আসছে তাকে দেখে এত সামলাসামলি করার কোনো প্রয়োজন হয় না। আসলে আমাদের এই প্রচেষ্টা কেন? তার কারণ কাউকে সম্মান জানানোর মতন সম্মানে আমরা থাকি না, যে কোনো মানুষ আমাদের দেখে স্বস্তি পাবে এবং সম্মানিত বোধ করবে।
আমরা এমন একটা পরিস্থিতিতে থাকি, আমরা নিজেদেরকে এতটাই অনাবৃত করে রাখি, সে কাউকে সম্মান জানাতে গেলে আমাদের হাতড়াতে হয়, কি টেনে কি ঢাকবো, কোথাকার কাপড় কোথায় দেব। কারণ আমাদের শরীরে সম্মানের বড্ড অভাব, আমাদের শরীরে সম্মান বলে কিছু নেই। তাই কাউকে সম্মান জানাতে গেলে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই, আমরা খুঁজে মরি, আমরা চিন্তায় পড়ে যাই যে তাকে কি দিয়ে সম্মান জানাবো, আমার কাছে তো সম্মান জানানোর কোনো উপকরণই নেই। তাই আমাদের কাছে যেটুকু যা আছে তাই সামনের মানুষটিকে দিয়ে একটু সম্মান জানাতে চাই, কারণ আমরা নিজেরাই অসম্মানে থাকি, আমাদের নিজেকে সম্মানে রাখতে পারি না। তাই সামনের মানুষটিকে কী সম্মান দেব, সেই জন্যই মাঝে সাঝে সম্মান দেওয়ার পরিবর্তে তাদের একটু লজ্জাটাই বেশি দিয়ে ফেলি আমরা।